তোমার সাথে সাক্ষাৎ করে তুমি খুব নাইস তুমি খুব ভালো তোমার বাসা কই কি উপদেশটা ইতেছে নাকি উপদেশটা কামিং

যদিও বেরোর কথা ছিল সকাল সাতটার দিকে আমি ভাই ঘুমায় বসছিলাম রাতে করে ঘুমাইছি লেট করে ঘুমানোর কারণে উঠতে হয়ে গেছে দেরি

বের বেরোয় নাই আমরা সেতুর আগে একটু দাঁড়াইছিলাম এখানে কিছু কিছু মেম্বার হচ্ছে ডিসকানেক্টেড হয়ে গেছিল ওই যে আমাদের সবগুলা বাইক সেতুর আগে দাঁড়ায়া হচ্ছে গুছিয়ে নিলাম আহ যৌনা সে উঠবো

makan-makan. 处理对了，你。 танден танден

সাথে পাবলিক রিয়াকশনটা শেয়ার করব পিছনে তো শব্দ তিনটা বাকি তেরোটা হচ্ছে পিছনে সবাই তাকায় আছে বাজারের ভিতর দিয়ে এতগুলো বাইক একসাথে আইসা একটু আপসেট হইলাম ভাই আপনার হলারের আওয়াজ আর ওই যে চেরির ইয়া দুইজন দুই পাশে থাকেন না

এদিকে এসে একটু ডিসঅ্যাপয়েন্টেড হইলাম এটা কারণ হইতেছে এই রোডটা অনেকগুলা তাল গাছ দিয়ে সাজানো ছিল কিন্তু এই যে সব বাস আর লতা পাতা লাগাই রোডের গুষ্টি একদম দিচ্ছে ভাবছিলাম এই জায়গায় ছবি তুলবো এই নিম গাছ এই রোডটা সুন্দর কিন্তু ওই আগের ভিউটা নাই ব্যাড লাক

তুমি খুব ভালো তোমার বাসা কই এখানে কোন ক্লাসে পড়ো করে ও নাইস সে তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো নাইস অ্যাপ্রোচ আমরা এই জায়গাটা ছবি টবি তুললাম ভাবছিলাম জায়গাটা একটু সুন্দর হবে তো এই লতা পাতা লাগাইয়া শেষ করে দিতে শেষ বড়দের দত্তটা রাখা এই যে বড় বড় তাল গাছগুলো কিন্তু কি সুন্দর লাগতো এই যে এই জায়গাটাতে দাঁড়াইলে আর কি পরাঘরে চলে আসতো সো আই গেস আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্পটে আমাদের ক্যাম্প মনে হয় এই জায়গায় বাট এই জায়গায় আর তাবু থাকার কথা স্পট তো এইটাই মানে কে আসে নাই o gram bike rack like book eh? e xa que

এইদিকে প্রোগ্রাম হইতেছে আর এই প্রোগ্রামটা মানে এই ক্যাম্পেইন প্রোগ্রামটা হওয়ার কথা ছিল হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাদের পাশে বাট আনফর্চুনেটলি কী রিজনে এটা ক্যান্সেল করে একটু গ্রাম সাইডে নিয়ে আসা হয়েছে আর আমরা আসার পরে এখানে নামাজ টামাজ পড়লাম একটু ফ্রেশ হইলাম খাওয়া দাওয়া করলাম আর এই দিকে হচ্ছে আমাদের তাবুগুলা গাড়া হইছে এক সাইডে ওইদিকে একটা প্যারা বাগান আছে আর এদিকে কলার বাগান আর এই জায়গাটা রিসেন্টলি মনে মাটি ফেলাইছে এটা ধানি জমি ছিল আর আমরা এখানে চেয়ার টেয়ারগুলো নিয়ে আড্ডা দিতেছি আর আমাদের বাইকগুলা হচ্ছে সব এদিকে সাজায় রাখা আর এদিকে বাচ্চা বাচ্চাগুলা হচ্ছে মানে সবাই আমাদের খুব নোটিস করতেছে যে একটা ব্যাপার তো আছে

তো আমাদের এখানে বাইক হচ্ছে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা সো আমরা রাতে এইখানে থাকবো এখানে হয়তো ক্যাম্প ফায়ার হবে আর আমরা রাতে এখানে টাটা টাডা দিবেন আপনাদেরকে ওই দিকটা নিয়ে দেখাই আচ্ছা এই প্রোগ্রামের একটা কথা বলিনি গোপ্রের ওয়াইড অ্যাঙ্গেলের কারণে একটু দূরে দূরে লাগতে পারে বাট আমি আপনাদেরকে একটু সব কিছু চেষ্টা করবো কভার করে দেখাইতে ওই যে আমরা আমরা যেখানে ছিলাম এটা হচ্ছে ওই দূরে আর এখানে আরও তাবু বসবে আরও মানুষ আসবে হয়তো এখানে আসে নাই ওইটা হচ্ছে পার্কিং লট এখানে স্টেজ বসাইছে এখানে হয়তো রাতের খাবারের অ্যারেঞ্জমেন্ট করবে

খেলা রয়েছে বল থ্রোই আছে এখানে হচ্ছে জিগজ্যাগ রেসের প্লেগ্রাউন্ড বানাইছে উনি তো পুরো অফ রোডের বাইক নিয়ে চলে আসছে তো যাই আমাদের টেন্টে যাই বসের সাথে রসের ট্যুর সিজন থ্রি তে স্বাগত স্বাগতম কে

বিকালে একটু ঘুম দিছিলাম ঘুমের থেকে গান বাজনার সাউন্ডে ঘুম ভেঙে গেছে তো এইদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে এদিকে গান বাজনা হয়েছে একটু আগে নাচা নাচি করলো মানুষ শুনলাম আর কি তো চলেন আপনাদের সাথে কিছু কাহিনী শেয়ার করি এই যে এইখানে এই প্রোগ্রামটা সারারাতই চলবে আগে নাচানাচি হয়েছে রাতে আবার ডিজে প্রোগ্রাম আছে আর এই দিকে হচ্ছে এলাকার মানুষজন জয়েন করছে ভালো একটা প্রোগ্রাম আচ্ছা তো এইখানে পিঠার আয়োজন চলতেছে চিতই পিঠা সাথে অনেক রকমের ভট্ট ভট্টাতত্ত্বটা আছে অ্যান্ড আমরা পিঠা খাবো একটু পরে আমরা আগে গান শুনি মর্নিং আমাদের প্রোগ্রাম আপাতত শেষ বের হয়ে যেতেছি আমি একটু নাস্তা করতে বসছিলাম তো ওরা সবাই ওই বাকি মেম্বাররা সব সামনে চলে গেছে আমার একটু রাশের মধ্যে আসছি তাদের এটা খুব সম্ভবত নিমগাছি রোড তার আছে আমরা অলমোস্ট সিরাজগঞ্জ রোড চলে আসছি মানে সিরাজগঞ্জ বোল চত্বর এটা হচ্ছে ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যতগুলা গাড়ি যায় এখান থেকে হচ্ছে সব ভাগ হয়ে যায় সিরাজগঞ্জ পুরুল্য তো সবাই রুটে আসে যেমন ওই ডান দিকে রাজশাহী এইদিকে বগুড়া রংপুর পঞ্চগড় দিনাজপুর পর্যন্ত আর এইদিকে হচ্ছে পাবনা আমরা বামে ঢাকার দিকে ঢুকে যাইতেছি আর এই গোলচত্বরটা এদিকটা প্রায় বার হইতেছে এটার হচ্ছে ভাঙার আদলে গোলচত্বরের আদলে তৈরি করা হবে মানে সব বাসগুলো হচ্ছে ফ্লাইওভার দিয়ে যে যার দিকে চলে যাবে এই জায়গায় হচ্ছে নর্মালি আগে অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হতো গীত বেঁচে গেলে এই ঈদের সময় খোলাতে তো ওইটা আর হবে না এটা এই কাজ কমপ্লিট ওইটা আরও বেশি খোজ ভালো লাগবে আই কেস আর হয়ে গেলে টাকা ঢাকা টাকার রং ফুর মানে একটা ফার্স্ট রাস্তা থাকতে হয় না ও সরি টোল দিলাম যমুনাথেতে উঠবো এবারও ট্রেন পাইলাম আরে উপদেশ চাইতেছে নাকি উপদেশটা কামিং ভাই কি সার্ভে কিসের সার্ভে দশ মিনিট লাগবে দশ মিনিট

তো ব্লগটা এখানে শেষ করে দিতেছি আর কন্টিনিউ করবো না আমরা সেতু হয়ে যাচ্ছি ঢাকা চলে যাবো আল্লাহ হাফেজ গুড বাই জানি না ব্লগটা কেমন লাগতেছে আশা করি একটু বেশি একটা ভালো হবে তাও দেখবেন দ্যান্ড প্লিজ ডু সাবস্ক্রাইব ব্রাইডিফ লাইক ফলো অ্যান্ড শেয়ার থ্যাংক ইউ আল্লাহ হাফেজ ডাটা বাই বাই